কোনো এমন মেশিনের মধ্যে যদি নাট বল্টু চুরি খারাপ হয়ে যায় আর ওই নাট বল্টু যদি পাওয়া যাচ্ছে না, আমাদের রিপেয়ার করে চালাবার জন্যে ওই নাট বল্টু প্রয়োজন আছে, তাহলে আপনাকে এই রকম টুল রাখতে হবে ওই চুরি রিপেয়ার করবার তারে। নাট বল্টু হোক বা মেশিনের মধ্যে কোনো এমন জায়গায় যেখানে চুরি তৈরি করা আছে নাট বল্টু বা অন্য কোনো জিনিসকে টাইট করবার জন্যে, তো আপনি খুব সহজভাবে ওই চুরিকেও রিপেয়ার করতে পারবেন। আপনাকে কিছু টুল রাখতে হবে রিপেয়ার করবার জন্যে, আর টুল রেখে ওই টুলের হেল্পে আপনি খুব ভালোভাবে রিপেয়ার করে আর আপনার কাজকে চালু রাখতে পারেন। তো কিভাবে নাট বল্টুর মধ্যে বা কোনো মেশিনের মধ্যে চুরি তৈরি করতে হয় আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। সব থেকে আগে আপনাকে বলতে চাই, কোনো কাজ করবার আগে প্রথম আপনাকে যে টুল আপনি ইউজ করবেন ওই টুলের নাম জানা খুবই জরুরি, তবে আপনি কোনো কাজকে খুব সহজভাবে করতে পারবেন। যেমন আমার কাছে যেই সব জিনিসগুলো আছে, এইটাকে যে লম্বা লম্বা আছে এইটাকে বলা হয় ট্যাপ বিট। আর কি কোনো জায়গায় চুরি তৈরি করবার তারে এটাকে ইউজ করা হয়, তো আমরা এটাকে ট্যাপ বিট বলি। বাকি যে আপনি গোল গোল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাই, আর কি ট্যাপ ডাই, এটাও চুরি তৈরি করবার বা রিপেয়ারিং করবার কাজে লাগে। আর এই যে বিট আপনি দেখতে পাচ্ছেন এটাও নতুন চুরি তৈরি করবার বা কোনো জায়গায় চুরি রিপেয়ার করবার কাজে লাগে। এই রকম যে বোল্ট হয় ওই বোল্টের মধ্যে যদি আপনি চুরি রিপেয়ার করতে চাইছেন বা নতুন তৈরি করতে চাইছেন বা নাটের মধ্যে চুরি রিপেয়ার করতে চাইছেন বা নতুন তৈরি করতে চাইছেন, তো এই দুটো জিনিসের আপনাকে প্রয়োজন পড়বে। প্রথম যে জিনিস হচ্ছে আমাদের ট্যাপ বিটের প্রয়োজন পড়বে। দ্বিতীয় যে জিনিস হচ্ছে ওইটা হচ্ছে যে ট্যাপ ডাই, ওই ট্যাপ ডাইয়ের আমাদের প্রয়োজন পড়বে। ওই ট্যাপ ডাই আর ট্যাপ বিটকে চালাবার তারে এইখানে এর হ্যান্ডেলের প্রয়োজন পড়বে। তো আপনি এখানে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, আমার কাছে এইখানে চার রকমের হ্যান্ডেল আছে। দুটো হ্যান্ডেল আছে ট্যাপ ডাইয়ের আর দুটো হ্যান্ডেল আছে ট্যাপ বিটের। তো সব থেকে আগে আমরা দেখব কি কোনো জায়গায় যদি বোল্টের মধ্যে আমাদের চুরি রিপেয়ার করবার প্রয়োজন পড়ে বা আমাদের নতুন চুরি তৈরি করবার প্রয়োজন পড়ে, তো ওইটা আপনি কিভাবে করবেন। তা আমার হাতে এইখানে একটা নাট বল্টু আছে, আর এই নাট বল্টুর মধ্যে যেমন বোল্টের মধ্যে বাইরের দিকে চুরি হয়, তো ওই বাইরের চুরি রিপেয়ার করবার তারে বা নতুন তৈরি করবার তারে আপনাকে কি ইউজ করতে হবে, তো ওইটার জন্যে আপনাকে এই যে ট্যাপ ডাই দেখতে পাচ্ছেন যেটা গোল গোল আছে ওইটা আপনাকে ইউজ করতে হবে। এটা হচ্ছে ট্যাপ ডাই। তো এই ট্যাপ ডাই দিয়েই আপনি বোল্টের মধ্যে বা কোনো শাফটের মধ্যে চুরি তৈরি করতে পারবেন। এর মধ্যে নানা রকমের সাইজ পাওয়া যায়, তো যেইখানে যেই সাইজের হিসাবে আমাদের প্রয়োজন পড়ে ওই সাইজ হিসাবে আমরা ইউজ করি ওই শাফটের মধ্যে বা বোল্টের মধ্যে চুরি রিপেয়ার করবার জন্যে। আর এটা যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ট্যাপ বিটের হ্যান্ডেল, আর কি ট্যাপ হ্যান্ডেল এটাকে বলা হয়। এর মধ্যে ট্যাপ হ্যান্ডেল এই ট্যাপ হ্যান্ডেলের মধ্যে এই রকম ট্যাপ বিট ফিট করে আর কোনো জায়গায় নাটের মধ্যে বা মেশিনের মধ্যে চুড়ি তৈরি করা আছে, তো আমরা এল হেল্পে চুড়ি তৈরি করে নিই। এটাকে চুড়ি তৈরি করবার তারে যেইখানে আপনি নতুন চুড়ি তৈরি করছেন না কেন বা রিপেয়ার করছেন না কেন, তো সব থেকে আগে যদি মেশিনের মধ্যে করছেন তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু যদি কোনো নাটের মধ্যে নতুন চুড়ি তৈরি করছেন বা রিপেয়ার করছেন তো ওইটাকে আপনাকে কি করতে হবে, যে ওয়াইস হয় ওই ওয়াইসের মধ্যে ফিট করে আর টাইট করে দিতে হবে। টাইট করে তবেই আপনি কোনো চুড়ি রিপেয়ার করতে পারবেন বা নতুন চুড়ি তৈরি করতে পারবেন। এমনি হাত দিয়ে ঘোরালে ওটা সহজভাবে হয় না, আর একটু ব্যাঁকা হয়ে গেলে আপনার এই যে ট্যাপ বিট আছে এটা ভেঙে যাবে। তো এই জিনিসের আপনাকে খেয়াল রাখতে হবে। আগে আমি কোনো ভিডিওর মধ্যে আপনাকে প্র্যাকটিক্যাল কোনো মেশিনের মধ্যে বা কোনো লোহার জিনিসের মধ্যে চুড়ি তৈরি করে দেখাবো। তো আপনি ওটা দেখে নিলেন কি এই যে লম্বা লম্বা ট্যাপ বিট আছে, এই ট্যাপ বিটের মধ্যেও অনেক রকমের সাইজ পাওয়া যায়, আর যেইখানে আমাদের যেই সাইজের চুড়ি তৈরি করবার বা রিপেয়ার করবার প্রয়োজন পড়ে তো আমরা ওই সাইজ হিসাবে এই ট্যাপ বিটকে ইউজ করি। আর নতুন চুড়ি তৈরি করবার একটু অন্য প্রসেস, কিন্তু পুরনো কোনো চুড়িকে রিপেয়ার করবার জন্যে যে হিসাবে নাট আছে ওই হিসাবে আপনাকে এই বিট নিতে হবে, বা কোনো জায়গায় মেশিনের মধ্যে চুড়ি তৈরি করা আছে তো সেইখানে যে হিসাবেই চুড়ি আছে ওই হিসাবে ট্যাপ হ্যান্ড এই ট্যাপ বিট লেগে আর আপনি ঘুরিয়ে দিলে ওই চুড়ি রিপেয়ার হয়ে যাবে। বাকি এই যে হচ্ছে বোল্ট, তো এই বোল্টের মধ্যেও চুড়ি তৈরি করবার তারে অনেক হিসাব আছে, বা কোনো শাফটের মধ্যে যদি আপনি চুড়ি তৈরি করছেন নতুন তো ওর জন্যও অন্য হিসাব আছে। ওইটা কি করে যে খাড়া দেওয়া হয়, ওই খাড়া মেশিনের উপরে আমরা শাফট তৈরি করে আর যেই হিসাবে আমাদের যেই সাইজে চুড়ি তৈরি করবার প্রয়োজন হয় তো এই ডাই ঘুরিয়ে আমরা চুড়ি তৈরি করে নিই। বেশিরভাগ দেখা গেছে কি ছোটো মোটো চুড়ি আমরা এই ডাই দিয়ে তৈরি করি, বাকি বড় সাইজের যে চুড়ি হয় ওটা তো আমাদের খাড়া মেশিনের উপরে হয়ে যায়। তো এই ডাইকে ইউজ করবার জন্যে এইখানে একটা হ্যান্ডেলও আছে, তো এই হ্যান্ডেলের মধ্যে ফিট করেই এই ট্যাপ ডাইকে ইউজ করা হয়। তো আপনি যে লম্বা লম্বা বিট আছে ওইটাকে ইউজ করবার তারে আপনি ওইখানে দেখলেন কি ট্যাপ হ্যান্ডেল আমার কাছে দুটো পড়ে আছে আর দুটো ডাই হ্যান্ডেলও পড়ে আছে। তো ডাই হ্যান্ডেলও ডাই হ্যান্ডেলের মধ্যে এই যে আমাদের ডাই আছে এই ডাইকে ফিট করে আর আমরা এই দুটো স্ক্রুকে টাইট করে আর কোনো জায়গায় চুড়ি তৈরি করবার প্রয়োজন পড়ে শাফটের মধ্যে বা বোল্টের মধ্যে তো আমরা করে নিই। এটা চুড়ি তৈরি করা খুবই সহজ কাজ, খুবই কঠিন কাজ। যারা জানে তাদের জন্য সহজ, যারা জানে না তাদের জন্য একটু মুশকিল। তো বন্ধুরা আপনার টেনশন করবার কিছু নেই, যদি আপনারা আমার ভিডিও দেখছেন তাহলে আমি এর বিষয়ে একটা প্র্যাকটিক্যাল ভিডিও খুব তাড়াতাড়ি আপনাকে দেখাবো কি কীভাবে নতুন চুড়ি তৈরি করতে হয় আর কিভাবে রিপেয়ার করতে হয়। তো আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লাগলো। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে যদি কোনো ডাউট থাকে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।